Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর এখন বেজে গেছে দুপুর একটা, সকাল থেকে ব্লগ করিনি, তো এখন অন করলাম আর কি ক্যামেরাটা। আর এখন আমি রান্নাঘরে করছি মেয়ের খাবার। খাবারটা তৈরি হয়ে গেছে, এখন আমি জাস্ট মিক্সিতে পেস্ট করব, করে ওকে খাওয়াবো। ও এইভাবেই খায়। তো আগে যেরকম মিহি পেস্টটা খেত, তার থেকে এখন একটু আদা ভাঙা পেস্ট করি আর কি, তো একটু দানা দানা থাকে। তো আজকে পনির দেবো ওকে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। পনিরটা আমি ভেজে তুলে রেখেছি। আর এখন ওই একটুখানি মিষ্টি কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, এই জিনিসপত্র দিয়ে পেস্ট করে নেবো। এখন একটুখানি এক হাতা মতো ভাত দেবো, দিয়ে চলো ভাতটা তোমাদেরকে দেখাতে দেখাতে পড়েই গেল। তো চলো পেস্ট করে খাইয়ে দিই, তারপর করব বাদবাকি কাজ। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি একটু আমার জন্য ম্যাগি করে নিয়েছি, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। এখন আমি নিজে খুব খিদে পেয়ে গেছে, তাই জন্য ম্যাগি বসিয়েছিলাম। তো চলো নিজে আগে ম্যাগিটা খাই, তারপর বাদবাকি কাজ করব, তারপরে তুলবো বিছনা।
বিছনা তোলা কমপ্লিট। এখন একটুখানি ছোটো আলমারিটা গোছাচ্ছি। বাবুর তাকটা এতটাই জঘন্য হয়ে গেছে, আর কিছুই খুঁজে পাচ্ছি না। ছোটো ছোটো ইনার্সগুলো এগুলো কিছুই খুঁজে পাচ্ছি না। স্নান করিয়ে তারপরে এগুলো করছি আমি। স্নান ফান কমপ্লিট। আজকে ওর ওয়াশ হয়েছে, মাথাটা ওয়াশ করিনি, শুধু বডি ওয়াশ করিয়ে দিয়েছি আজকে। তো আজকে শনিবার, তো আমি প্রত্যেক দিন না ব্লগ করছি, কিন্তু আমি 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 যখন এডিট করতে বসি তখন দেখছি আমার একটা ভুল হচ্ছে, আমি কি বার ওটা বলছি না। তো হুম আজকে শনিবার মনে করে বললাম। তো চলো, আমি তো ওইদিকে মা বাবুকে খাইয়েও দিয়েছি, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি অলরেডি, স্নান হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে ওইদিকে, আমি এটা গুছিয়ে নিলে আমি একটু ঘরটা ঝাড় দেবো আর মুছবো, তো বাসি কাজটা করব। বেশি বাজে না, একটা মতো বাজে, তো মোটামুটি আশা করছি তিনটের মধ্যে কাজ হয়ে যাবে। তো চলো দেখি কতদূর কি হয়। তোমাদেরকে ঘরটা গুছিয়ে নেওয়ার পরে একবার বাসি কাজটা করে নিই, তারপর তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাঘরটা। কালকে রাত্রিবেলা কিছুটা হলেও আমি অ্যারেঞ্জ করেছি, আর কি রান্না হচ্ছে একবার চলো দেখিয়ে দিই। আজকে দুপুরে হলো সজনে আলু কুমড়ো দিয়ে চচ্চড়ি করবো, তাই তো? আর ওখানে ভাত হচ্ছে। আর কালকে রাত্রিবেলায় একটুখানি গুছিয়েছি রান্নাঘরটা, এইদিকে টেবিলটা পেতেছি। হ্যাঁ হ্যাঁ মাছ তো হবে। আর এই আসলে আমি রান্নাঘরটা দেখাতে এসেছি বুঝেছো, তার সঙ্গে রান্নাটা দেখাবো। এখানটা গুছিয়েছি, এখানে একটা জিনিস অর্ডার দেবো র্যাক, কেননা এই বাড়িটাতে র্যাক করা নেই, তো আমি বলেছি এখানে র্যাক হয়ে যাবে, তো তারপরেও এক্সট্রা র্যাকের দরকার পড়বে। আর এখানে মাছ হবে, আর মাছ জলে ভিজিয়ে রেখেছে যেহেতু ফ্রিজে ছিল তাই। আর এখানে ভাতও হয়ে গেছে।
তো মা কাটাকুটিগুলো করছে, ছোটোটা হচ্ছে দাদানের কাছে। তো চলো এই ফাঁকে আমি ঘরের কাজটা সেরে নিই। ওদেরকে কি বললাম, একটা বাজে, একটা তো অনেকক্ষণ আগে বেজে গেছে, এখন পৌনে দুটো বাজে। আমি ভাবলাম মনে হয় তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু না, এখন পৌনে দুটো বাজে। আসলে মেয়েকে আজকে ওই মানে স্নানটা ভালোভাবে করিয়েছি তো, অন্য দিনের থেকে, অন্যদিন কি তেল মাখাই আর স্নান জল ঢেলে দিই হয়ে যায়, ক্রিম মাখিয়ে দিই। আর আজকে তো একদম তেল মাখাইনি, কিন্তু বডি ওয়াশ করেছি ওই যে বললাম, তো ওই জন্য আমি টাইমটা ঠিক খেয়াল করতে পারিনি। এখন পৌনে দুটো বাজে, তাড়াতাড়ি করতে হবে, আমি তো রিল্যাক্সে করছিলাম। এ মা, ডাক্তাররা জুস খায় জানো? ও পুতু পুতু কি পুতু পুতু।
হাত ছড়া।
এটা কার খেলনা? দিদুন দেখে বলবে ওরে বাবা।
জোরে জোরে নিঃশ্বাস নাও, জোরে জোরে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও জোরে জোরে,
জোরে জোরে
জোরে
জোরে জোরে।
জোরে জোরে, আরো জোরে।
পাপাকে একটু ইঞ্জেকশন দিয়ে দাও। ওরে বাবা, পাপাকে একটু ইঞ্জেকশন দিয়ে দাও।
ডাক্তার তো ভয় পেয়ে যাবে। দাও তোমাকে ইঞ্জেকশন দিয়ে দিই, দাও পুই দিয়ে দিই, এই পুই।
ওর পাপা এনে দিয়েছে ডক্টর সেটটা। আর এই যে বাথরুমের একটা পাপোশ ছিল না, এই পাপোশটা এনেছে।
ব্যান্ডেজ এরম থাকো, হাতটা মুড়াও, হাতটা মুড়াও, হাতটা এরম মুড়িয়ে রাখো, এরম হাতটা এরম মুড়িয়ে রেখে দাও।
আমার একদমই পছন্দ হয়নি, কিন্তু কি করবো, এনেছে।
আরে দেখি তোমার নাকটা কেটে দিই, দাও
ঘরটা ঝাড় দিইনি।
নাকটা কেটে নি। এই এই দেখো নাক, এই দেখো।
কাপটা কি করলো?
হ্যাঁ কাঁচের কাপ ও রেখে রেখে
কাপটা, কাচের কাপটা কি হলো? কাপটা রস ও রেখে এসছিস? রস খাওয়ানো হয়ে গেছে, আজকে বেদানা রস দিয়েছি,
কি জ্বর হয়েছে বাবু, জ্বর হচ্ছে, জ্বর হচ্ছে।
তো ওটার জন্য একটু বসেছিলাম।
ওই ডাঁটা আলু কুমড়ো দিয়ে তরকারি। মাছটা কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হুম, ওটা কি গো, চিকেনের ঝোল?
হ্যাঁ
আমি খাবো। এত সুন্দর ওয়েদার, আমি কন্ট্রোল করতে পারিনি। আমি কেন, আমরা তিনজনই কন্ট্রোল করতে পারিনি। আর এই ফ্ল্যাটের ছাদটা খুবই সুন্দর, তোমাদেরকে একবার দেখাচ্ছি ঘুরিয়ে, দাঁড়াও। এই যে এখান দিয়ে ঢোকা, আর এই যে খুব সুন্দর এই ফ্ল্যাটের ছাদটা। এই যে পুরো মেন রোডটা দেখা যায়, আশা করি বুঝতে পারছো। এই যে ভীষণ হাওয়া দিচ্ছে আজকে, মেঘলা আকাশটা পুরো, বৃষ্টি তো হওয়ার কথা। ওই দেখো, নাইটি পরেও ছবি, ভগবান। এই দেখো কি সুন্দর, এই দেখো।
ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর ছোটটা ঘুমাচ্ছে, নালে ওকে। ছাদ থেকে নেমেছিলাম, নেমে একটু শুয়েছিলাম, তারপরে সাড়ে ছটার দিকে পুজো দিলাম, তারপর চা খেলাম, বাবুকে খাওয়ালাম। এই করতে করতে তারপর একটু টিভি দেখলাম, দেখি আটটা বাজে। কিন্তু ওই যে ভাল লাগছিল না ঘরে। আর ছোটোটার প্যান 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 ঘুর না, আমি আর সোনা বললাম চল একটু হেঁটে আসি, দেখি যেদিকে দু চোখ যায় চলে যাবো।
দাদা আসছে নাকি?
এই ও আর আমি এক ছাপা, দেখো।
হ্যাঁ ওটাই তো তখন বললাম, চুড়িদারটা রাখলে বললাম না যে
আমরা হাতিয়ে হাতিয়ে দেখছি, কারণ আমাদের কাছে আজকে পয়সা নেই।
এগুলো কি এগরা হয়?
হ্যাঁ
এগরা হয় এগুলো।
হুম, সুবর্ণ থেকে টাকা চাইলাম, বলছে ঘুরে আসো, আজকে কিছু কিনবে না।
এটা কুলফি, কুলফির মোল্ড।
ও
ইস, দিল রাখা।
আমার এই বালতিটা গাইস খুব পছন্দ হয়েছে, এই যে এই বালতিটা নিয়ে যাব, এক দুদিনের মধ্যেই আমি নিয়ে যাব।
এটা সাইজ রাখার, এটা দেখো পাথর, দেখো কি গো, দেখো এটা।
আমাদের আইস রাখার আছে সোনা।
আমার এই বালতিটা না খুব পছন্দ হয়েছে,
আচ্ছা এই জিনিসটাও খুব পছন্দ হয়েছে তেলের, এটা হয়তো নিতে পারবো আমি, কিন্তু আমি নিচ্ছি না। এই যে এখানটা ফেটে যাবে, কারণ অলরেডি এইটার একটা দেখতে পাচ্ছি ফাটা, সুতরাং না, মা মুখ করবে কি ভুলভাল নিয়ে এসছিস।
ফেটে যাবে ওগুলো। এই প্লাস্টিকের ইয়ে
এই প্লাস্টিক নিয়ে লাভ নেই, তুই আয় তো, ভালো জিনিস দেখি।
এই বালতিটা দেখা খুব ভালো।
আমাকে একজন মোল্ড করছে এখন বালতি নেওয়ার জন্য, আমি ওইদিকে তাকাচ্ছি না।
এই যে এই বালতিটা, এই যে দেখা, এই যে বালতিটা, মিনি বালতি,
আরে এইটা আমার গায়ে লাগছে রে, সত্তর টাকার, এটা তিরিশ টাকায় পাওয়া যাবে।
লাল কালার, হরেক মাল।
সত্তর টাকা দিয়ে কিছু খাবো, দাদার থেকে নেব, আমি কেন পয়সা দেবো বলতো, দাদা পয়সা দেয়নি।
এগুলো জিমে ফিমে গেলে শেক বানালে।
তুই জিমে যাবিও না, তুই চুপচাপ থাক। দা বাবুর পেছনে দৌড়ে দৌড়ে তো শুকিয়ে যাচ্ছি।
বাবা এগুলো
বাবা কি গলা রে তোর বাবু, মুছে দিয়েছিস? কি হলো?
পুরো পাখায় লেগে গেছিল।
মুছিসনি ভালো করে।
আরে শুকাবে তারপর
না না শুকায় মানে ও আসতে গিয়ে তো পুরো মাথাটা যাবে ফেটে।
খেলছে এখন। হ্যাঁ খেলছো?
খেলতে খেলতে শুয়েও করে ফেলেছে।
আচ্ছা,
এটা দিয়ে মুছলো, এটা দিয়ে না মুছে।
ওটা ছিঁড়ে দিয়েছি তো গেঞ্জিটা।
আমরা বিকেলবেলা চাউমিন খেয়েছি, তোমাদেরকে দেখাইনি, ভুলে গেছি আমি, গল্প করছিলাম। এই যে বাবুর ভাত বসানো হয়েছে ওইদিকে, এদিকে রাত্রিবেলার দা এ কি তুই কিভাবে খেলছিস? এই সুভানের জন্য একটু চাউমিন রেখেছি, রোজ এই সময়টা খেলে, রোজ রোজ।
প্রতিদিন আমি খেলি, আজকে খেলছে। আজকে আমার শরীরটা ভালো লাগছে না, বিছানাটা একটু গুছাবো। কি কোথায় আসছো? ব্যালকনিতে এসে কি করবে তুমি? আমাদের ব্যালকনিটায় আলো লাগাতে হয়নি, এই যে সামনেই পোস্ট, পুরো পোস্টের আলোটা পড়ে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই ফেলে দিলে চেয়ারটা গো।
হ্যাঁ দেবো এটা দিয়ে, তাহলে ফেলছো কেন?
ও মা গুন্ডা আবার হাত মারি না।
একটা কাজ করছি না, তারপর বলছে না।
হ্যাঁ ওই দেখো কিরম নাড়াচ্ছে।
এই পড়ে যাবে, বোতল পড়ে যাবে।
এ বাবা যা যা যা, আরে ওর তো দোষ ছোটটা। এই দেখো টেবিল ধরে কিরম নাড়াচ্ছে। কি মা, আমি পাগল হয়ে যাব, কিভাবে ভিডিও বানাবো।
ধর একটা ডান্ডি নিয়ে আস। সাথে যাবে চিরুনি পাওয়া যাবে না, কোথায় কোথায় ফেলে রাখে, এখন চিরুনি খাচ্ছে।
নিজের খেলা ছেড়ে যত ভুলভাল জিনিসপত্র দিয়ে
ওই যে ওটা ব্যাট, ওর ব্যাট বল, ব্যাট বল খেলছে।
না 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 না, ওটা দিয়ে ও করছে তো। নাও বাবু, নাও বাবু, নাও
বাবু ওটা ব্যাট তোমার ওটা। বাবু এই চিরুনিটা কি তোমার খাবার? চিরুনি কি খায়?
মুখে দেবে না, মুখে দেবে না, এ নাও হাতে ধরো।
দেখতে পাচ্ছ কীরকম দুষ্টুমি করছে, কীভাবে আমি ভিডিও বানাই তাহলে দেখো তোমরা। তো এখানে দেখতে পাচ্ছ আমি রাতের আটাটা মাখছি। আজকে একটু অল্প করেই আটা মাখতে হচ্ছে, কারণ আমরা অনেকটা রাত করে ম্যাগি খেয়েছিলাম, তাই জন্য অল্প করে আমরা ভাত খাবো, তাই রুটিটাও অল্প। তো মা বললো আজকে চল রাত্রেবেলা আমিও ভাত খেয়ে নিই, তো তাই জন্যই ভাত বসিয়ে দিয়েছি। আমি, মা আর ছোটোটা মিলে খাবো ভাত, আর যা আছে দুপুরে তাই দিয়েই খাবো। আর ছোটোটা খাবে ডাল সিদ্ধ, পাশে ডাল সিদ্ধ হচ্ছে, তো ওকে বাটার দিয়ে দিয়ে দেবো, ও ভীষণই ভালো খায় সেটা, তো ওকে খাইয়ে দেবো। এই ভ্লগটা আমি না এতটাই করেছি, ক্লিপ নিয়েছি, যা দুষ্টুমি করছে তোমাদেরকে আর কী দেখাবো। তো ওকে খাইয়ে নিয়ে তারপরে তো আমরা নিজেরা ডিনার করে শুয়ে পড়বো। তো এই ভ্লগটা এতটাই থাকলো। তো যদি ভালো লাগে তো প্লিজ লাইক করতে কিন্তু ভুলো না, পারলে কমেন্ট করো, আমার বেশ ভালো লাগে কমেন্ট পড়তে। আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করো। আর নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.